brahma goru, কোটি টাকা দাম, বংশমর্যাদাপূর্ণ জাত, বারো লাখ টাকার ছাগল। এনবিআর কর্মকর্তা motiur, sadeeq agro, সরকার পতন, ইমরান মতিউররা কারাগারে, নতুন বাংলাদেশের স্বপ্ন, সব মিলে ভিন্ন এক বাংলাদেশ। দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে আঠারোটি ব্রাহ্মা জাতের গরু আমদানি করে sadeeq agro, কিন্তু কাগজপত্র না থাকায় শুল্ক বিভাগ সব গরু জব্দ করল। এর মধ্যে তিনটি গরু মারাও গেল। দু হাজার চব্বিশ সালে পনেরোটি গরু বিক্রির অনুমতি দেয় মন্ত্রণালয়। ফলাফল আবার জালিয়াতি। পনেরো গরুর দশটি জবাই হয়, গোপনে পাঁচটি চলে যায় সাদিক অ্যাগ্রোতে। এরপর এলো কোরবানির ঈদ। রাজধানীর মোহাম্মদপুরের সাদিক অ্যাগ্রোতে কোটি টাকায় বিক্রি হলো খানদানি গরু শিরোনামে খবর বের হলো। দুই কোটি ষাট লাখ টাকায় বিক্রি হলো তিন গরু। ঈদের কয়েকদিন আগে ঘটল আলোচিত ছাগল কাণ্ড। ক্রেতা আয়কর কর্মকর্তা motiur রহমানের ছেলে, দেশ জুড়ে শোরগোল। motiur গ্রেফতার, sadeeq agro উচ্ছেদ। খামারি মন্ত্রণালয় মিলেমিশে ব্রাহ্মা জালিয়াতি শিরোনামে খবর বের হয় গণমাধ্যমে। সামনে আসে পনেরো ব্রাহ্মার পাঁচটি গায়েব করে দেওয়ার আসল ঘটনা। আগস্টে Awamiligue সরকারের পতনের পর তিন মার্চ গ্রেপ্তার হন ইমরান। তবে প্রাণী সম্পদ অধিদপ্তরের পাঁচ কর্মকর্তা বহাল তবিয়তে থেকে যান। হঠাৎ আবার আলোচনায় brahma goru. গেল উনিশ সেপ্টেম্বর কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে থাকা পাঁচটি brahma goru বিক্রির নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিলামে উপস্থিত ছিলেন দশ থেকে বারো জন, ছিলেন আলোচিত খলিলুর রহমানও। বাকি যারা ছিলেন তারাও খলিলের লোক, কারণ যেভাবেই হোক গরু দিতে হবে খলিলকে, কারণ এখানে লুকিয়ে বড় ধরনের দুর্নীতির হাতছানি। কে চায় সেই সুযোগ হাতছাড়া করতে? নিলামে গরু হাতানোর পর খলিলুর রহমান বলেন, বারোশো টাকা কেজিতে গরুর মাংস বিক্রি করেছেন তিনি। সবার সামনেই গরু জবাই করা হয়েছে। এর মধ্যে একটি মৃত গরু জবাইয়ের অভিযোগের বিষয়ে খলিল বলেন, একটি গরু জবাইয়ের একটু আগে নিস্তেজ হয়ে গিয়েছিল, কিন্তু মারা যায়নি। এখন তার বিরুদ্ধে ফেসবুক ও ইউটিউবে নানা অপপ্রচার চালানো হচ্ছে। যদিও নিলামে মাত্র চব্বিশ লাখ আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাঁচটি গরু কিনে মাংস বিক্রি করেন প্রায় বাহাত্তর লাখ টাকায়। আসল গেমটা এখানেই। তাই তো প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডক্টর এ বি এম খালেদুজ্জামানকে বলতে হচ্ছে, গরু মারা যায়নি, সবকিছু নিয়ম মেনেই হয়েছে। মাংস ব্যবসায়ী খলিলুর রহমান আওয়ামী লীগের শাসনামলে কখনো মাংসের দাম কমিয়ে আলোচনায় এসেছেন, কখনো নিম্নমানের মাংস বিক্রির কারণে সমালোচিত হয়েছেন। ক্রেতাদের সঙ্গে মারামারি, সড়ক দখল করে ব্যবসা করার মতো অভিযোগ আছে তার বিরুদ্ধে। তবে এতজনের যোগসাজশে যা হচ্ছে তার সবকিছুই অন্ধকারের অন্তরালে হারিয়ে যাচ্ছে। আইনের ফাঁকফোকর ব্যবহার করে সবাই যার যার আখের গুছিয়ে নিচ্ছে। তাই ব্রাহ্মা কাণ্ডগুলো থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে, হচ্ছে মিলেমিশে লুটপাট।